আসসালামু আলাইকুম। ওদিকে অনেকক্ষণ ট্রাই করলাম, দেখি এখানে একটা অ্যাটাক পাইলাম, আবার অ্যাটাক করে কিনা। অ্যাটাক করতে বলতে বলতে অ্যাটাক করে ফেলছে। কে আসল দেখেন, বলতে বলতে ভিডিও বারবার অফ হয়ে যেতেছে গে। উড়ি ভাই কামড় দিতেছে। ওয়েট, প্লাস আনছি আজকে, নো টেনশন, তুমি দাঁড়াও। দেখছেন, বলতে বলতে হিট হয়ে গেল। হ্যাঁ, এই হলো বিষয়। আর একটা ব্যাঙ ছিল, ওই ব্যাঙে হিটটা হয় নাই, পরে এটা ট্রাই করছি, সাথে সাথে হিট হয়ে গেছে। দেখি আবার ট্রাই। তো একটা ধরলাম, ওইখানে একটা মাছ লড়তেছে, দেখি ধরতে পারি কিনা। যে এখানেও একটা হিট হয়েছিল, ক্যামেরা অফ ছিল, দেখাইতে পারি নাই। মিস। কি অন আছে? জি অন আছে। Miss guys, hit miss.
আমাদের
না যামু কেমনে রাস্তা দিয়া?
এই রাস্তা উঠিয়া
এ রে
আরে
এই
তার হাতে যেটা যায় ঠেঙ্গা বাজে।
কি একটা অবস্থা, সিল হিট হয়ে গেছে, একটু কামড়াবে। হ্যাঁ ছাইরা তো দিব, কিন্তু এটা কামড় দিব। এই এই দেন তো, সারান পারেন নাকি? ধরেন একটু ধরেন, লান
এদিকে না, হ্যাঁ মারিয়ে লাভ নেই,
ঠ্যাঙের ভিতরে আছে না। এটা সিল মাইরা কি করবো?
নতুন বাচ্চা তো, একটা মধ্যে কিছু নাই। হ্যাঁ, এটা লেগে তোমার
সিল না না ইগল
এটা সিল সিল
পেঁয়াজ খাইছে না হিট হয়েছে?
পেঁয়াজ খাইছে না, লোক তা মারছে না, গাইতে গেছে।
দেন উল্টা দিকে ই দেন, হ্যাঁ দেন, টান দেন। <laughs>
আমার যে ব্যাগ ওই যে এটা গাইতে
তুই কোন দুঃখে এটা খাইতেছ?
আরে না, এক দুঃখ কিছু কিছু নাকি দেওয়া কিছু নাই, তুমি দেওয়া আছে কিছু আছে নাকি একটা মধ্যে?
সুন্দর আছে কিন্তু, থাক ছেড়ে দেন। মুখ ই দেখেন, ওই যে ফুডা,
হুম, ফুড়া না, এটা হিন্দি আতার কি দে
কি কয় মাছ কেমনে গিলা দে?
হিন্দি কি কিচ্ছু নাই একটা মাঝে
এটি কি খাওয়া যায়?
না। এগুলা খাইলে মানুষের ক্ষতি হয়, এটা মানুষ পাগল বানায় এলাতে করে
ছেড়ে দেন দেখি, এর নিচে থুয়ে দেন।
আতা ছেড়ে দিই, মেলা দিন হলে তো আর দেওয়া হইতো না ওটা লাগে।
ধরা কি সোজা কথা? এন থুন এন থুন।
আত্মা একটা করে দিও লাগা। বাহ, শুনলে তো তুই না জীবন আইতে এদিকে জীবন আইবে একটা খাইতে।
খাবি মাছ, এটা খাইতেছস কে? এটা দাস না, সুতা লাগাইনি। কালকেও একটা খাইছিল, ওটা ছুটে গেছে।
হ্যাঁ
ও সেই সুন্দর। এগুলো তখন কইমা গেছে, আগে প্রচুর ছিল, বেচা পারতো না।
না, এই কে পানি উঠতে লিস তারা আমাদের আছে না, এটা যদি তুমি মনে করো যে আদাত পানি তো হ্যাঁ, হ্যাঁ তাহলে হিস্তারা না যে একটা মাছ দিলাম বড় বৈশাখ মাসে হিসাব মধ্যে এটা কিছু কইসা না, কিছু কইব না,
হুম, আর 2 মাস থাকে। হুম, কোন নৌকা দিয়া পারে কেমনে বইছেন? এই কথা কইতেছি এদিক দিয়ে দেখছেন কি করছে।
এটা তোমার।
আসসালামু আলাইকুম। এই যে একটা হিট হইলো, আর একটা হিট হয়েছে, ওটা ছেড়ে দিছি, একটু সাইজ ছোট ছিল তাই। তো এটা একটু বড়, হাফ কেজির মতো, তাই এটা রেখে দিব। আর ছেড়ে দিয়ে লাভ নাই ভাই, ওটা শোল ছিল, এই 100-200 গ্রাম হবে, ছেড়ে দিতে। আর ছেড়ে দিয়ে কেন লাভ নাই, কারণ এই জায়গাগুলোতে মাছ থাকবে না একটাও, পানি তো থাকবে না, সব ধরে ফেলবে, ঠিক আছে। এখন তো প্লাস ওয়ানই নেই, এটা খুলতেও তো কষ্ট হবে। আরে ভাই, ও হুকটা কোন দিক দিয়ে লাগছে, খুলতে তো খুব কষ্ট হয়ে যাবে। কিছু একটা নিয়ে আসি। রক্ত বেরিয়ে কিছু তো মারাই যাবে। তাড়াতাড়ি পানিতে দিই যদি তো বাঁচে।
চলুন আবার চেষ্টা করি। আরে লুর ছিঁড়ে নিয়ে গেছে। এটা কি হইলো? লুর নিয়ে চলে গেছে মাছে। কালো লুর তো আর নাই। লালটা ট্রাই করি, খায় নাকি। বড় মাছ ছিল গাইস, বড় মাছ। দেখছেন কিভাবে হিট মিস হয়? একটু ভালোভাবে যদি লুরটা দেখতাম। কালার খাবে না এটা, পুরা মাছের জায়গায় পড়ছে। ওই যে মাছ পড়তেছে, খাবার হইলে খেয়ে ফেলে। তো চেষ্টা করতে হবে, কিছু করার নাই। কালো নাই আর। সুতা ছিঁড়ে গেল। কি ভাই এগুলো কি হইতেছে? সুতা ছিঁড়ে গেল, 1400 টাকার সুতা ছিঁড়ে গেল। বিগ হিট ছিল, অনেক বড়, গিট থেকে ছিঁড়ছে। কেমনি কি?
কিন্তু ব্যাড লাক, দেখলেন তো কত টাকা লস। দুইটা লুর মাছে নিয়ে চলে গেল। শোল শোল বিশাল শোল। অনেকক্ষণ পর ক্যামেরা ঠিক আছে, একদম কাছে থেকে, আনএক্সপেক্টেড, ভাবিও না এত কাছে মাছ হবে। অবশেষে এতগুলা হিট মিস হওয়ার পরে একটা সফলতার দেখা পেলাম। হিট শুধু মিস না ভাই, হিট মিস হইলে তো সমস্যা নাই, সমস্যা হইলো আমার এত দামের লুর। ওরে কেমনে খাইছে, প্লাসটা আনার দরকার ছিল। ওকে, দুইটা ধরলাম, আলহামদুলিল্লাহ। মাত্র একটা হিট মিস হইলো, ক্যামেরা অফ ছিল। দেখি আবার খাওয়াইতে পারি কিনা। আরে যেটা হিট মিস হবো ওটা সহজে খায় না, কিন্তু কিছু মাছ আছে প্রচুর ক্ষুধার্ত হওয়ার কারণে দ্বিতীয়বার আবার অ্যাটাক করে, অথবা হুক যদি ভালো মতো না লাগে তখন অ্যাটাক করে। একটু বড় ছিল মাছটা, কেজি। সুতা ছিল কি হবে? একটু বড় ছিল মাছটা, কেজি। সুতা ছিল কি হবে? সুতা দেখা যাচ্ছে। কি রে, সুতা এত জায়গায় কেমনে ছিঁড়ে? এটা কি হলো গাইস, এত বড় মাছ, সুতা তো আমার টেনশনে ফেলা দিতেছে। বিশাল বড় হিট, গজার 1 কেজি, গজার 1 কেজি। ওকে, এটাকে এদিকে নিয়ে আসি, নেট বের করি। আজকে প্লাস আনছি, মাছ খুলতে প্রচুর সমস্যা হয়। হিটটা দেখাতে পারি নাই কারণ সকাল থেকে মাছ পাই নাই বললেই চলে। এই একটাই পাইছি, অনেক বড় গজার, অনেক বড় না কিন্তু আমাদের এখানে এগুলাই হাইস্ট, এর চেয়ে বড় রেয়ার, কারণ বিল শুকায় ফেলাই তো। এবার তো বেকাই হইতেছে না।
ওকে, এটাকে খুলি। যাও। গতকালকের হিট যারা দেখছেন, এখনো ওটা ভিডিও এই ভিডিওর সাথেই তো দেখতেছেন অবশ্যই। ওইখানে কিন্তু আমার অনেক বড় বড় হিট মিস হয়েছে, লুর হারায় গেছে। তো অবশেষে আজকে ধরতে পারছি একটা গজার, রেখে দিই। ওকে।